আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে ভেরি ইন্টারেস্টিং একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি, সাইয়েদুল ইস্তেগফার। বর্তমান চলছে মাহে রমাজান, অর্থাৎ পবিত্র রমাজানের মাস। এই মাসটি হলো সংযমের মাস এবং দোয়া কবুল এবং গুনাহ ক্ষমার মাস। এই মাসে আমরা যদি আমাদের গুনাহগুলি ক্ষমা না করতে পারি তাহলে কিন্তু আমরা হতভাগ্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পবিত্র রমাজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগের এবং পেছনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায় যদি কেউ ইমানের সহিত পবিত্র রমাজান মাসে রোজাগুলি রাখে। আমরা রোজার মাসে এ রোজা রাখছি, তারপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার সবচেয়ে বেশি বেশি করতে হবে। ইস্তেগফার আমরা যদি না করি তাহলে এই দুর্বলতা আমাদের, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পবিত্র রমাজান মাসে তার আগের সমস্ত গুনাহগুলি যদি ক্ষমা না করে দিন করে নিতে পারে তাহলে সেই ব্যক্তি একদম দুর্বল কিংবা হতভাগ্য। সুপ্রিয় দর্শক, সেদিকে লক্ষ্য রেখে আমরা আজকের ভিডিওতে সাইয়েদুল ইস্তেগফার অর্থাৎ ইস্তেগফার ও তোবা ক্ষমা করা এবং গুনাহ ক্ষমা করার যেসব দোয়াগুলি রয়েছে সেসব দোয়ার মধ্যে অন্যতম দোয়া হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। সেহেতু সকল ব্যক্তিকে এই দোয়াটি পড়াটা অপরিহার্য। তো চলুন আমরা আজকের এই ভিডিওতে ধীরে ধীরে উচ্চারণ সঠিক দিয়ে এবং আস্তে আস্তে আমরা বর্ণনা করছি একমাত্র আপনাদেরকে শেখানোর জন্য। যে এই দোয়াটি শেখার পর যদি মুখস্থ করতে না পারেন তাহলে কমসে কম দিনে একবার শোনা এই পবিত্র রমাজান মাসে অপরিহার্য। সুপ্রিয় দর্শক, যদি মুখস্থ হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি কোনো ব্যক্তি পাঠ করে, আশা করা যায় তার সমস্ত ধরনের গুনাহ ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, তো চলুন আমরা বর্ণনা করি সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সুপ্রিয় দর্শক, আরও একবার উচ্চারণ। আল্লাহুম্মা আনতা রব্বি আল্লাহুম্মা আনতা রব্বি আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা আনতা।
ওয়া আনা আবদুকা ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আনা আলা আহদিকা আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে আরবি উচ্চারণ। যদি আপনারা এই দোয়াটি মুখস্থ করতে চান তাহলে বারবার শুনতে থাকুন, কিংবা এই ভিডিওটি আপনারা ডাউনলোড করে বারবার শুনতে থাকলে একটি সময় আসবে আপনার মুখস্থ হবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই দোয়াটি দশবার শুনেন এবং শোনার পর আপনি মুখস্থ করার চেষ্টা করেন, অতি তাড়াতাড়ি আপনার মুখস্থ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, সকল ব্যক্তির গুনাহ তুমি ক্ষমা করো এবং এই সাইয়েদুল ইস্তেগফার দোয়াটি মুখস্থ করার সকলকে তৌফিক দান করো, আমিন। আজকে এই পর্যন্ত, আগামীকাল আবারও ঠিক এই সময়তে একটি ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।